হরে কৃষ্ণ হরে রাম, আমার শতকোটি প্রণাম, তোমার ভক্তদেরও আমার শতকোটি প্রণাম। আমি বৃন্দাবনে এই যে ঘুরতে গেছি, আমার বৌমা, বৌমার বান্ধবী এবং আমার নাতিও আছে, নাতির বন্ধু আছে এখানে। আর ওরা একটু আলাদা আছে। আমরা এই যে ঘুরছি বৃন্দাবনের যমুনা নদীর ওপার দিয়ে, মনের শান্তিতে আমরা ঘুরে বেড়াচ্ছি। এত শান্তি জীবনে কোথাও পাইনি। তাই আমার ঘুরতে এত ভালো লাগছে। আমার গপুকেও নিয়ে গেছি। ওই যে হাতে আমার মানে বান্ধবী, মানে আমার বৌমার বান্ধবীর হাতে আমার গপু। কারণ আমার তো একটু ব্যালেন্স কম আছে, আমি হেঁটে বেড়াচ্ছি এই যে সমান রাস্তায়, তাই কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু একটু উঁচু নিচু হলে আর আমি হাঁটতে পারি না। এই জন্যে মানে ওরা বলছে তোমার নিতে হবে না, আমরা এই হাতে হাতে করে নিয়ে যাব। তাই আর কি যে আমার গপুকেও ঘোরাচ্ছি। কত শান্তি জীবনে আমি প্রথম পেলাম এমন শান্তি, যে বৃন্দাবনে এত শান্তি। কিন্তু আমি পুরোটা ঘুরতে পারিনি সব জায়গায়, তাই আমি আবার ভাবছি যে যাব, যদি আমাকে আমার গপু আবার নিয়ে যায় তাহলে ঠিক আমি যাব। কারণ বৃন্দাবনে আমার রাধাকুণ্ডে চান করে আমার শান্তি হয়নি, মনে হচ্ছে আমি আরও দুদিন চান করতে পারলে আমার খুব ভালো হতো। আমরা মোট 3 দিন ছিলাম ওখানে। তারপরে আমি সেই বৃন্দাবনে আমার মহারানী রাধারানীর সেই যে জন্মস্থান, সেখানেও আমি যেতে পারিনি। সেখানেও আমি যাব, যে আমি সেখানেও ঘুরতে যাব। তা সেখানে আমরা যেদিন আসব সেদিন আর কি আমরা যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের যেতে যেতে এত দেরি হয়ে গেল 5টার সময়। তখন আমাদের বললো এখন বন্ধ হয়ে 5টার পরে খুলবে। তাই আমরা, আমার ছেলে বলল, মা আমরা ওখানে যদি যাই এখন তাহলে আর আমরা এখন ঘরে ফিরে যেতে পারবো না, আর হোটেলও ছেড়ে দিয়েছি। ঠিক আছে বাবা, চলো বাড়িতে আবার আসবো। তাই আমার মনের আশা যে আবার আমরা যাব। প্রেম মন্দিরে দুদিন গেছি, আর মানে কাছে কাছে যেখানে যেগুলো গোবর্ধন পর্বতে এসব দেখেছি। কিন্তু মানে আমার জানি না কেন আমার এরকম মনে হয় যে আমার তৃষ্ণা মেটেনি। আমি যেন আবার যেতে পারলে আমার খুব ভালো হতো। আমার মহারানীর সেই জায়গায় সেখানে না যেতে পারলে, বরসানায় না গেলে আমার ভালো লাগছে না। তারপরে সেই কুঞ্জবন, সেই নিধিবন, সেসব জায়গায়ও আমি ঘুরবো, আমার সেই ইচ্ছা মনে। তাই আমি আমার বৌমাকে বলেছি, বৌমা আমাকে আবার আর একবার নিয়ে যাবে। বলছে ঠিক আছে নিয়ে যাব, তুমি একটুখানি শরীরটা একটু ভালো হোক। এখন আমি, তখন একটু ভালো ছিল, এখন আবার অসুস্থ।
এবার সে একটু সুস্থ হলে তখন আমি ডক্টর দেখাতে যাই ওখানে, আর একবারে আমি ডক্টর দেখিয়ে তারপরে আবার ঘুরে আসবো বৃন্দাবন। আমার বৃন্দাবনে মনে হয় যে আমি কেন আগে যাইনি, আগেও একবার সুযোগ হয়েছিল, কেন তখন আমার বড় গোসাই বলে থাক তোমার যেতে হবে না, তুমি অত ঘুরতে পারবে না, এই বাধা দিল আর আমি যেতে পারলাম না। তাই আমার মানে মনে এত ইল হয় যে কেন তখন যেতে পারিনি, তাহলে এখনও যেতাম, আমি আবার যেতাম। তাই হে গোবিন্দ, তুমি আমাকে আবার নিও সেখানে, তোমার সেই বৃন্দাবন আমি আবার যেতে চাই। আমার মনের আশা পড়েনি, তাই আমার মনের আশা পূরণ করার জন্যে আর একবার আমি যেতে চাই বৃন্দাবন। তারপরে আর একবার তো যাবই, কিন্তু যদি আমাকে নাও তুমি, পারলে আরও যাব। কিন্তু আমার এত ভালো লেগেছে সেটা আমি মনে হয় আমার পৃথিবীতে আর কোনো জিনিস আমার এত ভালো লাগেনি যে ওই বৃন্দাবন যে আমার এত শান্তি পেয়েছি, সেই শান্তির জায়গায় আবার একবার আমি যেতে চাই। আমাকে নিও ঠাকুর, সেখানে আর একবার নিও আমাকে। অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গার ফটো আছে, কিন্তু এই ফটোটা আমার ওই ইসের যমুনা নদীর ওপার আমরা বোটে করে পার হয়ে ওপারে যে ঘুরছি সেইটা আর কি, আমরা সেই ভিডিওটা আর কি করেছি আমি, সেইটাই দিয়েই আমি কথা বলছি। কারণ এখানে আমি আছি ওই যে পিঙ্ক কালারের ড্রেস পরা, আর এই যে হলুদ কালারের যেগুলো, এটা আমার সামনে আমার বৌমা, আর ওই যে পিছনে আমার গোপাল হাতে আমার বৌমার বান্ধবী আর বান্ধবীর ছেলে এই যে পাশে আমার নাতি ছেলে তারাও আছে, আমার বৌমার বান্ধবীর স্বামীও আছে, তারা একটু আলাদা আছে, ওই জন্যে এই ভিডিওর ভিতরে নেই তারা। তা এরপরে যখন যাব অনেক ভিডিও করে নিয়ে আসবো আমি সেখানে সবাইকে দেখানোর জন্যে, যারা যেতে পারে না তাদের দেখানোর জন্যে আমি মানে ভিডিও করে নিয়ে আসবো। তখন তাদের কাছে আমি পৌঁছে দেব ভিডিও, যে তারাও দেখুক কত সুন্দর সেখানে। অনেকেই তো যায়, অনেকেই যায়, আমিও তাদের ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে নিধিবনের ভিডিও। তারপরে যেখানে সেই কুঞ্জবনে মানে রাধাকৃষ্ণ লীলার জায়গায় সেখানে, তারপরে আর যমুনার ঘাটে তো আমার গোপালকে চান করিয়ে নিয়ে এসেছি। তারপরে ওপারে যে ওপারে ঘুরছি, আবার আমার রাধাকুণ্ডে সেখানে আমি আমার গোপালকে নিয়েই চান করেছি, সেটাও আমি ভিডিও করে নিয়ে আসছিলাম, কিন্তু কি করে ডিলিট হয়ে গেল বুঝতে পারিনি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে ভগবান, হে রাধারানী, সবাইকে ভালো রেখো। আর তোমার মানে ভক্তদের বলো আমার ভিডিওটা দেখতে, তাহলে তাদেরও অনেক ভালো লাগবে। এই যে ভিডিওটা আমরা করেছি, এটা কোনো কিছুই নেই, শুধু আনন্দের ভিডিও। আমরা এত আনন্দ পাচ্ছি, সবাই রোদের ভিতরে ঘুরছি, তাও মনে হচ্ছে না যে রোদে ঘুরছি, আমরা খুব আনন্দ পাচ্ছি। তাই রোদে আমরা ঘুরে ঘুরে মহারানীর সেই তীর্থস্থান দিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি আর কত আনন্দ পাচ্ছি। আমরা আবার গেলে এখানে যাব। ওখানেও একটা পিছনে একটা মন্দির আছে, সেই মন্দিরেও আমরা গেছিলাম, সেখানেও দেখে এসেছি। মানে আরও অনেক কিছু আছে আমরা দেখতে পারিনি সেগুলো, কিন্তু এবার যে আমি সব জায়গায় যাব ঘুরতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা রানী রাধা রানী। আর তোমার ভক্তদের বলো আমার ভিডিওটা দেখতে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিতে। নমস্কার।